সুপ্রিয় দর্শক, আপনারা যেমনটি জানেন, সাধারণ ছাত্রদের কোটা সংস্কার আন্দোলনের আজকে ছিল অসহযোগ আন্দোলন। সকাল থেকেই কিন্তু লক্ষ্মীপুরে বিভিন্ন ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটেছে। সাধারণ ছাত্রদের সাথে যুবলীগ এবং ছাত্রলীগের নেতাকর্মীদের সাথে ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটেছে। দর্শক, সকাল থেকে প্রায় 2 থেকে 250 হতাহতের ঘটনা ঘটেছে এবং আমাদের কাছে সর্বশেষ আপডেট রয়েছে যে এ পর্যন্ত 11 জন সাধারণ ছাত্র এবং যুবলীগের নেতাকর্মী নিহত হয়েছেন। আমরা সর্বশেষ আপনাদেরকে যেটি জানাতে চাচ্ছি যে দুপুর নাগাদ উপজেলা চেয়ারম্যান সালাউদ্দিন টিপুর বাসায় আন্দোলনকারীরা আগুন লাগিয়ে দিয়েছে। কারণ আপনাদেরকে যেটা জানাতে চাচ্ছি যে সালাউদ্দিন টিপুর বাসা থেকে ছাত্রদের দিকে তাক করে বিভিন্ন গোলাগুলি হয় এবং অনেকে ছাত্র গুলিবিদ্ধ হওয়ার পরিপ্রেক্ষিতে ছাত্ররা ক্ষিপ্ত হয়ে সদর উপজেলার চেয়ারম্যান সালাউদ্দিন টিপুর বাসভবন ঘেরাও করে এবং বাসভবন দুইটি বাসায় আগুন লাগিয়ে দেয়। তারপর প্রায় রাতের 12টা নাগাদ এই ছাত্ররা সালাউদ্দিন টিপুর বাসভবন অবরুদ্ধ করে রাখে এবং বাসভবন থেকে যেই যুবলীগের নেতাকর্মী বের হয় গণপিটুনি দিয়ে তাদেরকে নিহত করার খবর আমরা পেয়েছি। দর্শক, আপনাদেরকে যেটি জানাতে চাচ্ছি, এই পর্যন্ত লক্ষ্মীপুরে মোট 11 জন নিহত হওয়ার আমরা খবর পেয়েছি। নিহতদের মধ্যে রয়েছে চারজন ছাত্র এবং সাতজন যুবলীগের নেতাকর্মী। চারজন ছাত্রের মধ্যে রয়েছেন কাউসার, যার বাড়ি উত্তর জয়পুর, রয়েছেন সাব্বির, ভবানীগঞ্জ বাড়ি, রয়েছে ওসমান, রায়পুর বাড়ি, রয়েছেন আফনান, যার বাড়ি লক্ষ্মীপুর পৌরসভার 4 নং ওয়ার্ড। এবং যুবলীগের নেতাকর্মীদের মধ্যে রয়েছেন টুমচর ইউনিয়নের 1 নং ওয়ার্ডের ইউপি সদস্য হারুন মেম্বার, রয়েছেন রায়পুরের রিয়াজ পাটোয়ারি, রয়েছেন যুবলীগ নেতা আহমেদ শরীফ, যার বাড়ি লাহারকান্দি ইউনিয়নের পশ্চিম সৈয়দপুর গ্রামে। এবং নিহত হয়েছেন সিফাত নামে এক যুবলীগ নেতা সহ আরও অজ্ঞাত দু থেকে তিনজন নেতাকর্মী। দর্শক, আমরা এই মুহূর্তে এই পর্যন্ত সর্বশেষ আপডেট যেটি পেয়েছি, সেনাবাহিনী, র্যাব, বিজিবি এবং পুলিশ অবরুদ্ধ অবস্থায় থাকায় উপজেলা চেয়ারম্যানের বাসায় যারা অবরুদ্ধ ছিলেন তাদেরকে উদ্ধার করার চেষ্টা চালিয়েছেন এবং যারা নিহত হয়েছেন তাদের লাশ উদ্ধার করে মর্গে পাঠানোর ব্যবস্থা করেছেন। এবং ফায়ার সার্ভিসের কয়েকটি ইউনিট যে সালাউদ্দিন টিপুর দুইটি বাসায় আগুন লাগিয়ে দিয়েছিল, সে আগুন নিয়ন্ত্রণে কাজ করছে। দর্শক, এই ছিল লক্ষ্মীপুরের সর্বশেষ পরিস্থিতি। রবিন হাসান তাসকিন, LakshmipurNews24।